বাংলাদেশি নাগরিকদের এখন অনেক পরিমাণে ভারতীয় ভিসা দেওয়া হচ্ছে বলে দাবি করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
For Afghanistan, I think beginning April we started a new visa module.
বৃহস্পতিবার নয়াদিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান।
There are six categories of visas now which people can apply for. Those details are available on the website.
গত বছরের July August থেকেই বাংলাদেশে ভারতের স্বাভাবিক Visa কার্যক্রম কার্যত বন্ধ হয়ে গিয়েছিল।
As far as how many visas that we've issued so far, I don't have.
ভারতের ভিসা পাওয়া যাচ্ছিল না বলে অনেক বাংলাদেশি নাগরিককেই চরম দুর্ভোগে পড়তে হয়েছে। ব্রিফিংয়ে জয়সওয়াল বলেন, আমরা তো ভিসা দিচ্ছি, নানা কারণেই ভিসা দেওয়া হচ্ছে, অনেক পরিমাণে দেওয়া হচ্ছে। যেসব কারণে ভিসা দেওয়া হচ্ছে তার মধ্যে মেডিকেল ইস্যু বা এমার্জেন্সি আছে, ছাত্রছাত্রীদের ভিসা আছে। তবে ভারত সাম্প্রতিক মাসগুলোই বাংলাদেশিদের ঠিক কত সংখ্যক ভিসা দিয়েছে সেই নির্দিষ্ট সংখ্যাটা তিনি বলতে পারেননি। এই বিষয়ে জয়সওয়াল বলেন, এটা আমাকে জেনে বলতে হবে। গোপালগঞ্জে বুধবার যে সহিংসতার ঘটনা ঘটেছে তা নিয়ে প্রশ্নের জবাবে তিনি কোনো প্রতিক্রিয়া জানাননি, বরং উত্তর পাশ কাটিয়ে গেছেন। গোপালগঞ্জের ঘটনাকে ভারত কিভাবে দেখছে তার জবাবে তিনি বলেন, আমাদের অঞ্চলে যে কোনো ডেভেলপমেন্টের দিকেই আমরা সতর্ক নজর রাখি, সেটা আমলে নিই এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের যা করণীয় সেটাও করা হয়। শারমিন শিমু, বরেন্দ্র টেলিভিশন।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।